আসসালামু আলাইকুম আজ থাকছে সাম্মা চৌধুরী লেখা আমৃত্যু ভালোবাসি তোকে পর্ব ছাব্বিশ আবির মেঘের কাছে এসে শান্ত স্বরে বলল তানবীরের আজকে কাজ আছে কালকে পরীক্ষা দিয়ে তোর তার ছেঁড়া বান্ধবীটাকে নিয়ে রিক্সা করে এখানে চলে আসিস এখন চল মেঘ জিজ্ঞাসু চোখে চেয়ে শুধালো কোথায় আবির তাকাতেই মেঘ মাথা নিচু করে ফেলল বুঝতে পারলো কথায় কথায় প্রশ্ন করাতে আবির ভাই রেগে গেছেন মেঘ লক্ষ্মী মেয়ের মতো বাইকের পেছনে বসে আছে খানিক মেঘকে নিয়ে বাইকে ঘুরেছে ফুচকা আইসক্রিম চকলেট থেকে শুরু করে যে স্ট্রিট ফুড পেয়েছে মেঘের পছন্দ মতো সবই কিনে খাইয়েছে আবির বিকেলের পর থেকে আবহাওয়া খারাপ হতে শুরু করেছে পর্যায়ক্রমে মেঘের গর্জন শুরু হয়ে গেছে মেঘ তখন আচার খেতে ব্যস্ত আবির মেঘের দিকে চেয়ে উদ্বিগ্ন কণ্ঠে শুধালো বৃষ্টি শুরু হয়ে যাবে তো বাসে যাবি না মেঘ আচার খেতে খেতে আবির ভাইয়ের অভিমুখে চেয়ে আহ্লাদিকণ্ঠে প্রশ্ন করল বৃষ্টিতে ভিজতে খুব ইচ্ছে করছে আবির কপাল কুচকে চেয়ে আছে অপলক সেই দৃষ্টি মেঘ মনে মনে বলছে এই গধুলি আলোতে আপনার হাতে হাত রেখে বৃষ্টিতে ভিজতে চাই বৃষ্টির প্রতিটি ফোটাকে চিৎকার করে বলতে চাই এই মানুষটাকে আমি বড্ড বেশি ভালোবাসি আমার কল্পনার জগতে আবির ভাই শুধুই আমার আমির কপাল কুচকে তাকিয়ে থেকেই শক্ত কণ্ঠে বলল বৃষ্টিতে ভিজে নিজের কি হাল করেছিলি মনে নেই মেঘ একগাল এসে উত্তর দিল এবার আর এমন হবে না কারণ আপনি আবির গম্ভীর কণ্ঠে প্রশ্ন করল আমি কি মেঘ মাথা নিচু করে মুচকি এসে বলল কিছু না ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে আবির আশপাশ দেখছে মেঘ হাত থেকে ঘড়ি খুলে ব্যাগে রেখে আবির ভাইকে ব্যাগটা দিয়ে বলল আবির ভাই ব্যাগটাকে রেইনকোট দিয়ে ঢেকে রাখবেন প্লিজ মেঘের কথায় আবির নির্বোধের ন্যায় মেঘের দিকে চেয়ে ঠোঁটের কোণে হাসি রেখে বললো রেইনকোট পরা দরকার তোর আর তুই তোর ব্যাগকে রেইনকোট পরাতে বলছিস মেঘ হাসি মুখে বললো বই খাতা ভিজলে তো পড়তে পারবো না আমি ভিজলে তো সমস্যা এতটুকু বলতেই আবিরের চোখে চোখ পড়লো মেঘের আবির তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে আছে মেঘ আস্তে করে বলল নেই আমির কণ্ঠ দ্বিগুণ ভারী করে জানালো ভিজতে ভিজ চর যদি হয় তাহলে তোর খবর আছে বলে দিলাম সমস্যা আছে কি নেই সেটা তখন বোঝাবো মেঘ বিড় বিড় করে বলল আগে আপনার সাথে বৃষ্টি উপভোগ করে নেই তারপর প্রয়োজনে জ্বর সর্দি উপভোগ করে নেব বৃষ্টি বাড়তে শুরু করেছে মানুষ ছোটাছুটি করছে আমির আর মেঘ দাঁড়িয়ে মানুষের ছোটোছুটি দেখছে একসময় ভারী বর্ষণ শুরু হয়েছে দুজনের সর্বাঙ্গ ভিজে একাকার অবস্থা কিন্তু কেউ যেন একচুল নড়ছে না মেঘ আকাশের পানে মুখ রেখে চোখ বন্ধ করে বৃষ্টি উপভোগ করছে আর আবির সে মায়াবী মুখের অভিমুখে নেশাক্ত চোখে চেয়ে আছে ছোটের কোণে এক চিলতে হাসির ঝলক মনে মনে কত কিছু চেয়ে ফেলেছে তা আবিরের অজানা মেঘের খুব ইচ্ছে করছে আমির ভাইয়ের হাতে হাত রেখে বৃষ্টিতে হাঁটার কিন্তু আবির ভাইয়ের হাত ধরার সাহস তো ছোট্ট অষ্টাদশীর এখনো হয়নি তারপর ভাবল পাশাপাশি হাঁটতে পারলে মনে শান্তি লাগবে মেঘ কিছু সময় পর স্বাভাবিক হয়েছে ততক্ষণে আবির দৃষ্টি সরিয়ে কিছুটা নড়ে চড়ে উঠল মেঘ আবিরের দিকে চেয়ে আহ্লাদি কণ্ঠে বলল চলুন নাহাটি মেঘের কথা শুনে আবির সহসা দুকদম এগিয়েছে মেঘ তখনও আগের জায়গাতেই দাঁড়িয়ে আছে আবির নিজের বাম হাত বাড়িয়ে বলল হাতটা ধর না হয় কখন আবার বৃষ্টিতে পা পিছলে পড়ে যাবি কথাটা বলতে দেরি হয়েছে কিন্তু আবিরের হাত খপ করে ধরতে এক সেকেন্ডও দেরি নেই মেঘের এমনভাবে হাত আঁকড়ে ধরা দেখে আমি সামনের দিকে চেয়ে মুচকি হাসল অষ্টাদশী তো জানে না এই আবিরের মনে অষ্টাদশীর চেয়েও হাজার গুণ বেশি প্রেমা অনুভূতি সর্বক্ষণ বিচরণ করে চব্বিশ ঘন্টা আবিরের মাথায় শুধু মেগি ঘুরপা খায় অষ্টাদশী কী কি চায় সব আবির বুঝতে পারে তবে কিছু প্রকাশ করে কিছু অপ্রকাশিত রাখে রাজপুত্র আর রাজকন্যা হাতে হাত রেখে পাশাপাশি হাঁটছে আবিরের দৃষ্টি সামনের দিকে থাকলেও মেঘের সম্পূর্ণ দৃষ্টি আবিরে নিবদ্ধ ঠোঁটের কোণে লেগে থাকা হাসি যেন সরছেই না বরং ক্রমে ক্রমে বেড়েই যাচ্ছে মেঘের বুকের ভেতর থাকা সুপ্ত ভালোবাসাগুলো কোনো বাধা মানতে চাইছে না এই বৃষ্টিশিক্ত গোধূলিতে প্রকৃতিকে সাক্ষী রেখে বলতে ইচ্ছে করছে এই মানুষটাকে আমার চাই সম্পূর্ণ আমার করে পেতে চাই মেঘ হাবিজাবি ভাবতে ভাবতেই অকস্মাৎ রাস্তার পাশে থাকা গাছের শেকড়ের সাথে হোচট খেয়ে উপর হয়ে পড়তে গেলে আমিরের বাম হাতে থাকা মেঘের হাতটা আমি শক্ত করে ধরে সহসা ডান হাতে মেঘের পেট বরাবর কয়েক সেকেন্ডের জন্য মেঘের মনে হচ্ছিল পৃথিবীটা বুঝি থমকে গেছে আচমকা হোচট খাওয়ায় মেঘের স্বাভাবিক হতে কিছুটা সময় লেগেছে নিজের উদরে আবির ভাইয়ের শক্তপোক্ত হাতের ছোঁয়া বুঝতে পেরে মেঘ বিস্ময় চোখে উদরে রাখা হাতের দিকে চাইল বৃষ্টিতে ভিজে পরনের সুতি জামাটা আগে থেকেই গায়ের সাথে মিশেছিল আবির ভাই জামার উপর দিয়ে ছোঁয়ার পরেও মেঘের মনে হচ্ছে উন্মুক্ত উদরে হাত রেখেছে আবির ভাই বুকের ভেতর থাকা হৃৎপিণ্ডটা বাহিরে বেরিয়ে আসতে চাইছে মেঘের নিঃশ্বাস গলায় আটকে যাচ্ছে হোঁচটের ফলে পায়ের বৃদ্ধাঙ্গুলের কোনা উঠে রক্ত বের হচ্ছে স্নায়ুতন্তে ক্রমাগত সিগনাল দেওয়ার ফলে মেঘ বুঝতে পেরে উফ করে উঠল নিজেকে কন্ট্রোল করে মেঘ দাঁড়িয়ে পায়ের দিকে চাওয়ার আগেই ব্যথা বসতে পেরে ঠোঁট ফুলিয়ে কান্না শুরু করে দিয়েছে আবির সঙ্গে সঙ্গে বসে পড়লো আঙুলটা দেখতে রক্ত যা বের হচ্ছে সবই বৃষ্টির পানিতে ধুয়ে চলে যাচ্ছে পকেট থেকে একটা ওয়ান টাইম ব্যান্ডেজ বের করে আপাতত আঙ্গুলে পেঁচিয়ে দিল আবিরের ছোঁয়াতে পায়ের ব্যথা সরলো কিনা কে জানে মেঘের মনের ব্যথা যেন এক সেকেন্ডেই সরে গেছে মেঘ বাঘরুদ্ধ হয়ে চেয়ে আছে তার চোখ দিয়ে শুধু পানি পড়ছে আবির দাঁড়িয়ে হাতের উল্টো পিঠ দিয়ে মেঘের গাল বেয়ে পড়া চোখের পানি তার সাথে বৃষ্টির পানি মুছে দেওয়ার চেষ্টা করল তারপর আবির তপ্তস্বরে বলল এত সামান্য ব্যথা এভাবে কাঁদলে হবে তৎক্ষণাৎ মেঘের ফুপানো বন্ধ হয়ে গেছে মেঘ কিছু বলার আগেই আবির আচমকা মেঘকে কোলে তুলে নিল মেঘের চোখ কোটোর ছেড়ে বেরিয়ে আসতে চাইছে নিজেকে সামলাতে সহসা এক হাতে আবিরের শার্টের বোতাম সহ কিছুটা অংশ চেপে চোখ বন্ধ করে ফেলেছে রাস্তার দুপাশে বড় বড় গাছ বৃষ্টিতে ভেজা পিচঢালা রাস্তায় মেঘকে কোলে নিয়ে আবির হাঁটছে কিছুটা সময় পর মেঘ চোখ খুলে বৃহৎ চোখে আবিরের শ্যামবর্ণের চেহারায় চেয়ে আছে আবিরের চুলে নাকে মুখে গালে পড়া বৃষ্টির ফোটার কিছুটা মেঘের মুখেও ছিটকে পড়ছে মেঘ ধীরকণ্ঠে বলল নামিয়ে দেন আমি যেতে পারবো আবির ভাইয়ের এভাবে কোলে তোলে নেওয়াতে মেঘের সর্বাঙ্গে কারেন্টের শখ খেয়েছে এই মানুষটা কাছাকাছি আসলেই যেখানে মেঘের হৃদপিণ্ডের ধূপপুকনি বেড়ে যায় সেখানে এভাবে কোলে তোলাতে তার সব কিছু যেন এলোমেলো হয়ে যাচ্ছে তাই মন না চাইতেও আবিরকে বলল নামিয়ে দিতে আবির নীরের কণ্ঠে বলল চুপ করে থাক মেঘ নিশ্চুপ হয়ে আবির ভাইকে দেখছে ধমক খেয়ে মন খারাপ হওয়ার বদলে তার ঠোঁটে মিষ্টি হাসি লেগে আছে কিছু দূর যাওয়ার পর একটা চায়ের দোকানের কাছে গিয়ে পিচ্ছি ছেলেকে ডেকে বলল চেয়ার দিতে খোলা আকাশের নিচে ছেলেটা চেয়ার দিল আবির মেঘকে বসাতেই মেঘ বলল আপনি তখন না ধরলে পরে নিশ্চিত আমার মাথা ফাটত শক্ত কণ্ঠে জবাব দিল এত সহজে তোর কিছু হতে দিব না পরিস্থিতি যতই বেসামাল হোক আমি ঠিকই তোকে সামলে রাখবো এই কথাগুলো শুনে মেঘ বিস্ময় চোখে আবির ভাইয়ের পানে চেয়েছে কথার গভীরতা ঠিক কতটা সেটা বুঝতে না পারলেও কথাটা তার খুব মনে ধরেছে বৃষ্টি কিছুটা কমে এসেছে আবির শান্ত কণ্ঠে বলল চা খাবি মেঘ ঘাড় ঘুরিয়ে কাত করে সম্মতি দিল বেশি করে আদা কুচি দিয়ে দু কাপ লিকার চা নিয়ে আসছে এক কাপ মেঘকে দিয়ে আমি কিছুটা দূরে দাঁড়িয়ে চা খাচ্ছে মেঘ চা খাওয়ায় মনোযোগ দিল বৃষ্টিতে বসে এভাবে চা খাওয়া এটা জীবনের প্রথমবার বৃষ্টির ছোট ছোট ফোটা চায়ে পড়ছে আর মেঘ আপন মনে চা খাচ্ছে হঠাৎ মেঘের অভিমুখে আবির কেমন করে চাইল আবির কণ্ঠে ডাকল মেঘ আচমকা আবির ভাইয়ের সুমধুর কণ্ঠে নিজের নাম শুনে মেঘ বরফের ন্যায় জমে গেল আবিরে তপ্ত দৃষ্টি মেঘের হৃৎপিণ্ডে ক্রমাগত ছড়ি চালাচ্ছে এই বুঝি ছোট্ট অষ্টাদশীর প্রাণটা দেহ ছেড়ে বের হয়ে যাবে মেঘ কাপা কাপা কণ্ঠে জবাব দিল জি আমি তখনও শীতল চাউনিতে মেঘের মুখের দিকে তাকিয়ে থাকে কয়েক সেকেন্ড পর প্রগাঢ় কণ্ঠে শোধালো যদি কখনো এমন হয় তোর জীবনের সবচেয়ে প্রিয় দুটো জিনিস থেকে যে কোনো একটাকে বেছে নিতে বলা হয় তখন তুই কি করবি আবির ভাইয়ের বলা কঠিন কথার মানে মেঘ বুঝতে পারছে না কপাল গুঁজিয়ে আমির ভাইয়ের দিকে চেয়ে কথাটা বোঝার চেষ্টা করছে আমির কণ্ঠ খাদে নামিয়ে পুনরায় প্রশ্ন করল পারবি তো একটাকে বেছে নিতে মেঘ নির্লিপ্ত চোখে তাকিয়ে আছে মেঘের মাথায় হাজারটা চিন্তা ঘোরপাক খাচ্ছে আমির ভাই তাকে এমন করে কেন জিজ্ঞেস করছে উনি কোথাও গেলে তো আমার পছন্দের সব জিনিস না চাইতেও নিয়ে নেন বেছে নিতে দেন না তাহলে কী এমন জিনিস যা একটাই বেছে নিতে হবে মেঘের নিরুত্তর পরিস্থিতি দেখে আবির মনে মনে বলল যেদিন তুই দুটো প্রিয় জিনিস থেকে একটা বেছে নিতে পারবি মন শক্ত করে বলতে পারবি এটাই আমার লাগবে সেদিন তোকে এই প্রশ্নটা দ্বিতীয়বার করব। আবির গলা খাখাড়ি দিয়ে বলল বাদ আর আরেক কাপ চা দিতে বলেছি তুই চা খা আমি বাইকটা নিয়ে আসি আবির আশপাশ দেখে চায়ের টাকা দিয়ে আরেক কাপ চা দিতে বলে বাইক আনতে চলে গেছে ডাক্তার দেখিয়ে ঔষধ নিয়ে মেয়েকে বাসার সামনে নামিয়ে দিল বরাবরের মতো মেঘ আজও প্রশ্ন করল বাসায় আসবেন না আবির মৃদু হেসে উত্তর দিল আসবো একটু পর তুই সাবধানে রুমে যাস আঙ্গুলে যেন চাপ না পড়ে মেঘ ধীর পায়ে হেঁটে বাড়িতে ঢুকে গেল আবির চলে গেল অজানা গন্তব্যে আজ মেঘ ইচ্ছে করেই একটু সাজুগুজু করেছে চোখে গাঢ় করে কাজল দিল হালকা গোলাপি রঙের রঞ্জক লাগিয়েছে ঠোঁটে আবির ভাইয়ের পছন্দের রং অনুসরণ করেই একটা সাদা রঙের ড্রেস পরেছে সাথে সুন্দর হেজাবও পরে নিয়েছে হুটহাট আবির ভাই কোচিংয়ের সামনে চলে আসে বিধায় সে সাদা মাটা ঘুরে তবে আজ আবির ভাইয়ের সাথে ঘুরবে এটা সে আগে থেকেই জানে তাই সেজেছে পরীক্ষা শুরুর আগেই বন্যাকে বলেছে তানবীর ভাইয়ের টুইটের কথা তবে বন্যা কোনোভাবেই রাজি হচ্ছিল না মেঘ জোর করে রাজি করিয়েছে যথারীতি পরীক্ষা শেষে দুই বান্ধবী রিকশা করে নির্দিষ্ট জায়গাতে চলে এসেছে আবির আর তানবির আগে থেকেই দাঁড়িয়েছিল মেঘ দূর থেকে আবিরকে দেখেই একগাল হাসলো। কালো কাজল সেই ডাগর ডাগর আঁখি আর অকৃতি মায়াবী হাসি দেখে আবিরের মন উথলা হয়ে উঠেছে অন্তঃস্থলে শিহরণ বক্ষ বক্ষস্পন্দন জোরালো হচ্ছে আবির ঢোক গিলে স্বাভাবিক হওয়ার চেষ্টা করছে কিন্তু তার দৃষ্টি যেন সরছেই না আবিরের অশান্ত মনকে শান্ত করার সকল ক্ষমতা বিলীন হয়ে গেছে আমির মনে মনে বিড়বিড় করে বলছে আমায় ধ্বংস করতে কেন উঠে পড়ে লেগেছিস মেঘরা নামতেই তানভীর রিক্সা ভাড়া দিয়ে দিল শান্ত কণ্ঠে শুধাল আসতে সমস্যা হয়নি তো কোনো দুজনেই মাথা নেড়ে না করলো তানবীর বন্যার দিকে চেয়ে ছোট করে বলল কংগ্রাচুলেশন বন্যা হেসে উত্তর দিল থ্যাংক ইউ তানবির আবিরকে ডাকল ভাইয়া চলো তানভীরের ডাকে আবির স্বাভাবিক হল দীর্ঘশ্বাস ছেড়ে বলল চল কাছে একটা রেস্টুরেন্টে খেতে গেছে খাওয়ার ফাঁকে ফাঁকে আবির শুধু মেঘকে দেখছে মেঘ তাকালেই দৃষ্টি সরিয়ে নিচ্ছে এই চোখে জাদু আছে যা এই শ্যামবর্ণের সুঠামদেহী পুরুষকে মুহূর্তেই দুর্বল করে দিয়েছে না পারছে দীর্ঘ সময় ওই চোখে চেয়ে থাকতে আর না পারছে নিজেকে সংযত রাখতে অন্যদিকে বন্যা আর তানবীরেরও কয়েকবার চোখাচোখি হয়েছে তবে চোখে চোখ পড়তেই দুজনে সঙ্গে সঙ্গে চোখ নামিয়ে নিচ্ছে বন্যা সবুজ রঙের একটা ড্রেস পরেছে সাথে হেজা পরা এত সাজগোজ নেই দেখতে খুবই সাদা মাটা গায়ের রঙ ফর্সা হলেও সেটা মেঘের তুলনায় কিছুটা চাপা ঠোঁটে হালকা লিপস্টিক আছে উচ্চতায় মেঘের তুলনায় এক ইঞ্চি কম হবে হাসিটা মাত্রাতিরিক্ত সুন্দর তবে সচরাচর মেয়েটা হাসে না বেশিরভাগ সময় সিরিয়াস মুডেই থাকে খাওয়া শেষে বেরিয়েছে সবাই মেঘ আর বন্যা দুজনেই তানবিরকে ধন্যবাদ জানালো ট্রিটের জন্য আমির একবার তানবীরের দিকে চেয়ে চোখ দিয়ে কিছু ইশারা করলো তারপর আবির গম্ভীর কণ্ঠে বলল তানবীর আমি মেঘকে নিয়ে বাসায় যাচ্ছি তুই বন্যাকে বাসায় পৌঁছে দিয়ে তারপর যেখানে ইচ্ছে যাবি তানবীর স্বাভাবিক কণ্ঠে জানালো ঠিক আছে ভাইয়া মেঘ বন্যাকে টাটা দিয়ে বাইকে বসলো আমির দেরি না করে মেঘকে নিয়ে জায়গা ত্যাগ করলো আবিরা যাওয়ার পরই তানবীর বাইকে বসে বন্যার দিকে চেয়ে বলল ওঠো বন্যা ঠান্ডা স্বরে জানালো আমি রিকশা নিয়ে চলে যেতে পারবো তানভীর একটু রাগি ভাব নিয়ে বলল সোননী ভাইয়া কি বলেছে তোমায় বাসায় দেওয়ার পর আমার দায়িত্ব শেষ বন্যা আর কথা বাড়ালো না হেলমেট পরে মাঝখানে জায়গা রেখে বাইকে বসল পেছন দিকে ধরে বসেছে তানভীর জীবনের প্রথম কোনো মেয়েকে নিয়ে বাইক চালাচ্ছে তাই কিছুটা ভয় আছে এজন্য এত জোরে বাইক চালাচ্ছে না কিছুটা যাওয়ার পর রাস্তার পাশে বাইক রেখে বলল তুমি একটু দাঁড়াও আমি আসছি বন্যা সাইডে দাঁড়িয়ে আছে কিছুক্ষণ পর বেরিয়ে তানবীর একটা শপিং ব্যাগ বন্যার দিকে এগিয়ে দিল বন্যা জিজ্ঞাসা চোখে চেয়ে বলল কী এতে তানবীর স্বরে বলল তোমার রেজাল্টের গিফট বন্যা কোনোভাবেই নিতে রাজি হচ্ছে না বাধ্য হয়ে তানবীর ধমক দিল বলছি নিতে নাও বন্যা ভয় কিছুটা কেঁপে উঠল কাপা কাপা হাতে ব্যাগটা নিয়ে ছোট্ট করে বলল থ্যাংকস তানবীর মৃদু হেসে আবার বাইকে বসল ঢালা রাস্তায় বাইক চলছে বন্যা নীরব শান্ত মেয়ের মতো চুপচাপ বসে আছে নীরবতা ভেঙে তানবীর বলল গতকাল ভাইয়া আর বনু মিলে আমায় এই বাইকটা গিফট করেছে কেমন হয়েছে বলো তো বন্যা হাসি মুখে উত্তর দিল অনেক সুন্দর হয়েছে তানবীর পুনরায় বলল তার জন্যই আজকে ট্রিট দিলাম বন্যা এবার মৃদুস্বরে শুধালো আমায় ট্রিট দেওয়ার কী প্রয়োজন ছিল আমি তো এটুকু বলতেই তানবীর বলল তোমাকে দেওয়ার প্রয়োজন ছিল ওই দিন তোমাদের বাসায় খেতে আসলাম তাছাড়া তুমি বনুর বেস্ট ফ্রেন্ড আর আমাকে যেভাবে ভাইয়া ভাইয়া ডাকো আমি তো মাঝে মাঝে কনফিউজ হয়ে যাই যে আমি কার ভাই কথাগুলো শুনে বন্যা কিছুটা লজ্জা পেল তারপরও স্বাভাবিক থাকার চেষ্টা করলো এর মধ্যে বন্যাদের বাসার গলি পর্যন্ত চলে আসছে বন্যা তাড়াহুড়ো করে বলল ভাইয়া এখানে নামিয়ে দেন প্লিজ তানবির বাইক থামিয়ে বলল আবার বন্যা হেলমেট খুলতে খুলতে তপ্তস্বরে বলল সরি তানবির ভাই এখান থেকে হেঁটেই যেতে পারবো কেউ দেখলে সমস্যা হবে সমস্যা বুঝতে পেরে তানবীর স্বাভাবিক কণ্ঠে বলল সাবধানে যেও আর পড়াশোনা করো ঠিক মতো আল্লাহ হাফিজ বন্যাও আল্লাহ হাফিজ বলে শপিং ব্যাগ নিয়ে গলি দিয়ে হাঁটছে তানবির কিছুক্ষণ স্থির হয়ে চেয়ে রইল সেদিকে তারপর আবার বাইক স্টার্ট দিয়ে চলে গেল আমির বাসার দিকে না গিয়ে অন্য রাস্তায় যাচ্ছে দেখে মেঘ চিন্তিত স্বরে বলল বাসে যাবেন না আমির কঠিন কণ্ঠে জবাব দিল বাসে যাওয়ার এত কিসের তোর মেঘ আর কিছু বলল না আমির ভাইয়ের কাছাকাছি তো সেও থাকতে চায় কিন্তু তানবীরের সামনে আমির বলেছে বাসে চলে যাবে এই জন্যই মেঘ জিজ্ঞেস করেছিল আমির মেঘকে নিয়ে একটা পার্কে এসেছে পার্কে মানুষের ভিড় দেখে আবির কিছুটা ভীত হলো মেঘের দিকে চেয়ে বলল ঢুকবি নাকি অন্য কোথাও যাবো মেঘ একগাল হেসে উত্তর দিল এসেছি যখন তাহলে ঢুকি ভালো না লাগলে চলে যাব নে আমির মেঘের হাত ধরে হাঁটছে মেঘ আশেপাশে তাকাচ্ছে আর বারবার আবির ভাইয়ের শক্ত করে ধরে রাখা হাতের দিকে তাকাচ্ছে এমনভাবে হাত ধরে রেখেছে যেন ছেড়ে দিলেই তার প্রেয়সী হারিয়ে যাবে বহু দূরে মেঘ সেই হাত ধরা দেখে গতকালের ন্যায় বারবার লজ্জায় আড়ষ্ট হচ্ছে মেঘ চারপাশে তাকিয়ে দেখছে কত কত মানুষ কেউ কেউ পরিবার নিয়ে এসেছে ছোট বাচ্চা নিয়ে এসেছে বন্ধুরা মিলে ছবি তুলছে আড্ডা দিচ্ছে বেশ কয়েকটা কাপড়ও দেখেছে হাতে হাত রেখে হারছে সেসব দেখে মেঘেরও নিজেকে আবির্ভায়ের প্রেমিকা মনে হচ্ছে এটা ভাবতেই লজ্জায় দুগান লাল হয়ে গেছে ছোটের মুচকি হাসি যেন সরছেই না একটা ফাঁকা জায়গা দেখে আবির মেঘকে ইশারা দিল বসার জন্য আমির কিছুটা দূর থেকে একটা আইসক্রিম নিয়ে আসছে মেঘকে আইসক্রিম দিয়ে মেঘের থেকে কিছুটা দূরে বসেছে আবির মেঘ আপন মনে আইসক্রিম খাচ্ছে একবার আমির ভাইকে দেখছে আবার আশেপাশে দেখছে আমির আচমকা ডেকে উঠল তাকায় এদিকে হঠাৎ ডাকায় মেঘ কিছুটা কেঁপে উঠেছে তারপর স্বাভাবিকভাবে ঘাড় ঘুরিয়ে আবির ভাইয়ের দিকে তাকালো আবির ভ্রু চিন্তিত স্বরে বলল এভাবে সাচ্ছিস কেন মেঘ মুখ ভোতা করে আবিরের দিকে তাকিয়ে আছে কয়েক মুহূর্ত পর বলল কই সাচ্ছি শুধু কাজল আর এটুকু বলতেই আবির বলল শুধু কাজলটাও আর দিবি না আবির মনে মনে বলল তোর এই চোখের মায়ায় আমি ছাড়া আর কাউকে পড়তে দিব না মেঘ আহ্লাদি কণ্ঠে শুধাল কাজল দিলে কি আমায় অনেক সুন্দর লাগে আমি তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে বলল ওই যে দূরের গাছটা দেখা যাচ্ছে ওই গাছের ডালে বসে থাকা পেতনিটার মতো লাগে এজন্যই বলছি কাজল পরে রাস্তাঘাটের মানুষকে ভয় দেখাস না মেঘ নিচের ঠোঁট উল্টে আবিরের দিকে চেয়ে আছে চোখ পানিতে টইটুম্বুর হয়ে গেছে পল্লব ঝাপটাতেই গালবে গড়িয়ে পড়বে আমের কপাল কোচকে চেয়ে আছে বিরক্তি নিয়ে বলল তোর সমস্যা কি মেঘ কিছু বলার আগেই কান্না করে দিস কেন এক মিনিট কাঁদলে এক ঘন্টা মাথা ব্যথায় ভুগিস সেটা মাথায় থাকে না মেঘ অবাক চোখে তাকিয়ে ভেজা কণ্ঠে প্রশ্ন করল আপনি কিভাবে জানেন আমার মাথা ব্যথা হয় আমি ঢোক গিলে কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল এটা জানা এমন কোনো কঠিন বিষয় না দূরে ছিলাম মানে এই না যে সব ছেড়ে গিয়েছিলাম চল বাসে যাই